তবে এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সরকারের পতনের খবরে ছাত্র জনতা যখন সংসদ ভবনে উল্লাসে মেতে উঠেছিল, তখনও সংসদ ভবনের ভেতরে অবস্থান করছিলেন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, জুনায়েদ আহমেদ পলক সহ আওয়ামী লীগের বারো জন নেতা।
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে ওই বারো জনের বাকি দশ জন কারা, কিভাবেই বা তারা পালাতে পারলেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে বিস্তর আলোচনা চলছে।
আজকে আপনাদেরকে আমি যে প্রার্থী উপহার দিচ্ছি, এই যে শিরীন শারমিন চৌধুরী, জীবনে কোনোদিন ফার্স্ট ছাড়া সেকেন্ড হয় নাই।
Sheikh Hasina speaker doctor Shirin Sharmin Chowdhury সম্পর্কে জানা গেল নতুন তথ্য। পাঁচ আগস্ট সকালে হাসিনা পালিয়ে যাওয়ার পর তার দোসর প্রধান নেতারা কোথায় ছিলেন সেটা নিয়ে একটা কৌতূহল বারবার ছিল মানুষের মধ্যে। এবার জানা গেল শিরীন শারমিন চৌধুরীর সেদিনের অবস্থান সম্পর্কে।
আসসালামু আলাইকুম দর্শক, ইতিহাসের একমাত্র মীর জাফরকে হয়তো আপনারা চিনেন, কিন্তু আরেকটি নতুন ইতিহাস লিখতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তবে ইতিহাস হয়তোবা লিখতে দিবে না এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি মীরজাফর। প্রত্যেক যুগেই একটা না একটা মীরজাফর অবশ্যই জন্ম নেয় এবং আপনারা জানেন যে মীরজাফর যেমন নবাব সিরাজউদ্দৌলার সাথে একসাথে থেকেছে, এক প্লেটে খাওয়া দাওয়া করেছে, একসাথে ঘুরেছে, ঠিক তেমনই এবার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মীরজাফর থাকছে, মীরজাফর খাচ্ছে, মীরজাফর সুযোগ মতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে তেল মারছে, আবার সুযোগ মতো সেই মীরজাফরের মতো ঘায়েল করে তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেবে। এখন প্রশ্ন উঠেছে লাখো জনতার, কে কিভাবে জাতীয় সংসদ থেকে এই দশ বারো জন আওয়ামী লীগের নেতাকর্মীকে সরিয়ে নিল নিরাপদ স্থানে? এমনই একটি চাঞ্চল্যকর তথ্য বের হয়েছে এই দুইটা চ্যানেলে, প্রতিবেদন আকারে প্রকাশ করেছে এটিএন নিউজ এবং ইটিভি, যার কিছু অংশ হয়তো আমরা দেখেছি। এবারে বিস্তারিত দেখার জন্য আমরা এখনই টিভি স্ক্রিনের পর্দায় চলে যাচ্ছি।
পাঁচই আগস্টে আওয়ামী সরকারের পতনের পরপরই নিরুদ্দেশ হন দলটির এমপি মন্ত্রীরা। অনেকে দেশ ছেড়ে পালালেও পালাতে পারেননি অনেক নেতা। তবে এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সরকারের পতনের খবরে ছাত্র জনতা যখন সংসদ ভবনে উল্লাসে মেতে উঠেছিল, তখনও সংসদ ভবনের ভেতরে অবস্থান করছিলেন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, জুনায়েদ আহমেদ পলক সহ আওয়ামী লীগের বারো জন নেতা। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
গত বছরের জুলাইয়ে সাধারণ কোটা বাতিলের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন ধীরে ধীরে রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। প্রশাসনের নানা বাধা উপেক্ষা করে রাজধানীর রাজপথে নেমে আসে ছাত্র জনতার ঢল। পুলিশের গুলি, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড সহ কঠোর নিরাপত্তা বলয়ের দেয়াল ভেঙে গণভবনের দিকে অগ্রসর হয় উত্তাল জনস্রোত।
পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বুঝতে পেরে আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে গণভবন ছেড়ে হেলিকপ্টারে করে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্য দিয়েই দেশের রাজনৈতিক ইতিহাসে অবসান ঘটে প্রায় দেড় দশক ধরে চলা স্বৈরশাসনের। সংসদ ভবনের সামনে যখন উল্লাসে মেতে উঠেছিল ছাত্র জনতা, তখনও সংসদ ভবনের ভেতরে অবস্থান করছিলেন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, জুনায়েদ আহমেদ পলক সহ আওয়ামী লীগের বারো জন নেতা। আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচ আগস্ট সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ বারো জন জাতীয় সংসদ ভবনের একটি কক্ষে লুকিয়েছিলেন। পরে সেনাবাহিনী তাদের উদ্ধার করে নিয়ে যান। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি চলাকালে এমন চাঞ্চল্যকর তথ্যই জানান জুনায়েদ আহমেদ পলক। শুনানি চলাকালে পলক তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে মিথ্যে দাবি করেন। পরে শুনানি শেষে আদালত ভাটারা থানার হত্যা মামলায় তার দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। পলকের এমন স্বীকারোক্তি আবারও সমালোচনার জন্ম দিয়েছে। অনেকের মতে লুকানো সেসব আওয়ামী নেতাদের সাথে ওই দিন খারাপ কিছু হতে পারত।
সারা দেশে রক্তস্নাত বইয়েও গদি টিকিয়ে রাখতে পারেনি হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট হাসিনা পালিয়ে গেলেন। তখন চারিদিকে বাঙালির আনন্দ উল্লাস, ষোলো বছরের স্বৈরতন্ত্রের হয়েছে অবসান। স্বৈরাচারের দোসররাও প্রাণ নিয়ে এক এক জায়গায় লুকিয়ে আছেন। সে সময় নাকি সংসদ ভবনেই ছিলেন ডক্টর শিরীন শারমিন চৌধুরী, সাথে ছিল আরও এগারো জন। তারা পালানোর পথ পাচ্ছিলেন না। তাহলে তারা সংসদ ভবন থেকে কিভাবে উদ্ধার হলেন? পরে কে কিভাবে গ্রেপ্তার হয়েছেন কিংবা পালিয়েছেন?
আমি যে প্রার্থী উপহার দিচ্ছি, এই যে শিরীন শারমিন চৌধুরী, জীবনে কোনোদিন ফার্স্ট ছাড়া সেকেন্ড হয় নাই।
Sheikh Hasina speaker doctor Shirin Sharmin Chowdhury সম্পর্কে জানা গেল নতুন তথ্য। পাঁচ আগস্ট সকালে হাসিনা পালিয়ে যাওয়ার পর তার দোসর প্রধান নেতারা কোথায় ছিলেন সেটা নিয়ে একটা কৌতূহল বারবার ছিল মানুষের মধ্যে। এবার জানা গেল শিরীন শারমিন চৌধুরীর সেদিনের অবস্থান সম্পর্কে। এদিকে গত নভেম্বরে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ হয়, ঘরে বসেই নতুন পাসপোর্ট নবায়ন করেছেন শিরিন। ওই খবরে বলা হয়, গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে থাকা সাবেক স্পিকার গত তিন অক্টোবর তার স্বামী সৈয়দ ইশতিয়াক হোসেন সহ ঢাকার আগারগাঁওয়ে পাসপোর্ট অফিসে সাধারণ ই পাসপোর্ট পেতে আবেদন করেন। গত দশ অক্টোবর তাদের আঙ্গুলের ছাপ ও চোখের আইরিশের ছবি দেওয়ার তারিখ ছিল, যা তারা ঘরে বসেই দিয়েছেন বলে অভিযোগ উঠে। যদিও এখন পর্যন্ত গ্রেপ্তার হননি ডক্টর শিরীন শারমিন চৌধুরী। সম্প্রতি এ বিষয়ে বিস্তারিত বলেছেন হাসিনার আরেক দোসর সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গত বুধবার ঢাকার metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালতে রিমান্ড শুনানিতে পলক জানান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচ আগস্ট বেলা এগারোটা থেকে রাত আড়াইটা পর্যন্ত জাতীয় সংসদ ভবনের একটি কক্ষে আশ্রয় নিয়েছিলেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ বারো জন। পরবর্তীতে সেনাবাহিনী তাদের সেখান থেকে উদ্ধার করে। তবে শিরীন শারমিন ও পলক ছাড়া বাকি দশ জন কারা সে বিষয়ে এখনো কিছুই জানা যায়নি। পলকও কিছু জানায়নি, অন্য তরফ থেকেও কোনো তথ্য জানানো হয়নি। যদিও ছয় মার্চ ওবায়দুল কাদেরের এনআইডি দিয়ে কেনা মোবাইল সিমের ট্র্যাকিং লোকেশন নিয়ে খবর প্রচার করেছিল একুশে টেলিভিশন। সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল পাঁচ আগস্ট ওবায়দুল কাদের বেশ ছোটাছুটি করেন বিভিন্ন স্থানে, যার মধ্যে এমপি হোস্টেল ও আগারগাঁও এলাকায় তার মোবাইল ফোন ব্যবহার হয়েছে। এ কারণেই ফেসবুকে পলকের এমন তথ্যের পর মনে করছেন ওই দশ জনের মধ্যে ওবায়দুল কাদেরও থাকতে পারেন।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য। দর্শক, আমি প্রথমে যে ইতিহাসের আরেকটি নতুন মীর জাফরের কথা আপনাদেরকে জানিয়েছিলাম, আপনারা কি বুঝতে পারছেন বা ধারণা করতে পারছেন সেই ইতিহাসের নতুন মীর জাফর কে হতে যাচ্ছে? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা তার নাম লিখে যাবেন। এবং পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করছি, সবাই আগামী নির্বাচনে দেখে শুনে যোগ্য প্রার্থী কে এবং এমন কাউকে যদি আমরা ভোট দেই তাহলে আবারও ফ্যাসিস্ট সরকারে পরিণত হতে পারে এমন আশঙ্কা আছে, যারা লুটে পুটে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, এমন দলকে আমার মনে হয় ভোট না দেওয়াই শ্রেয় বা বেটার বা ভালো। বাদবাকি আপনাদের বিবেকের উপর আমি ছেড়ে দিলাম, অর্থাৎ আপনাদের বিবেক আছে, সেই বিবেক থেকে বিবেচনা করে অবশ্যই যোগ্য প্রার্থীকে ভোট দিবেন, কারণ বিবেকহীন মানুষ পশুর সমান। আপনি যদি বিবেক দিয়ে যদি কোনো কিছু নির্বাচন করে যদি ভালো কিছু না নিতে পারেন তাহলে আপনি আর পশুর মতো কোনো পার্থক্য থাকবে না, অর্থাৎ আমার আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তো দর্শক, পরিশেষে এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।